আমার ছেলে পুলিশ দেখলে ভয় পায়, আর আজকে আমার ছেলেরে জায়গায় জায়গায় হয়রানি করতেছে। তাই আমার সবার কাছে একটাই আবেদন, সবার কাছে আমি হাত জোর করে, আমি মা হয়ে হাত জোর করে বলতাছি, তোমরা সবাই মামুনের একটু সাপোর্ট করো। কিভাবে মামুনে এই মুক্তি থেকে বা নির্যাতনেতে বাঁচবো। আমার দেশের মানুষের কাছে, সবার কাছে আমার একটাই আবেদন, লায়লার ইয়ার থেকে আমার ছেলেটারে বাঁচান, আমার জামের থেকে বাঁচান, এই মামলাগুলোর থেকে একটু বাঁচান। সবাই একটু একটু সবাই একটু সুদৃষ্টিতে দেখবেন। আমি মা হইয়া সবার কাছে আবেদন করতেছি, সবাই একটু মামুনের একটু একটু বাঁচান।
আচ্ছা, শেষ প্রশ্ন।
আমার ওই ছেলে মেয়েরা, আমি যখন ওই মিডিয়াতে আসি তখনই আমি সবাইরে বলছি, মামুন আমার সৎ ছেলে, আর ওগুলো সব আমার আপন ছেলে। কেন বলছি? মামুন আমার পাশে থাকে, আর আমার ছেলেরা প্রবাসে থাকে, আমার ছেলেরা বাংলাদেশে থাকে, বিভিন্ন জায়গায় থাকে। আমি সবার জন্য দোয়া করি যাতে আমার ছেলেরা ভালো থাকে, সুস্থ থাকে। এই জন্য আমার ছেলেরা আমার অনেক যথেষ্ট ভালোবাসে। ওই যথেষ্ট ভালোবাসাটা এইবার দেখতে চাই সবার কাছ থেকে। আমি দেখতে চাই, আমি মা তোমাদের কাছে জানাইলাম। আর সব ছেলে মেয়েদেরকে জন্য আমি দোয়া করি, আমার ছেলেরা মেয়েরা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। একটাই সবার কাছে রিকোয়েস্ট, যাতে সবাই আমার ছেলে ভুল করছে, অন্যায় করছে, অন্যায় তো ইয়া হইছে, বিচার হইছে। এখন ওই বিচার, ওই অন্যায়গুলা সবাই তো তোমরা দেখছো ভালো মন্দ, এখন কিভাবে তোমরা তাকে ক্ষমার দৃষ্টিকে দেখবা, একটু দেখা আমার ছেলেটারে একটু মুক্তি করে দেন। আর আমি কি বলবো, বলার আমার কোনো কিছু আমি বলতে পারি না। কথা তো ওদের সবসময় মিষ্টি কথা থাকে, কিন্তু আমরা তো অত দুষ্ট লোক না, আমরা মনে করেন সাধারণ মানুষ, আমরা সাধারণ হিসাবে থাকি। আমাদেরকে আল্লাহর রহমতে সবাই, জনগণ সবাই ভালোবাসে। আমি জনগণের কাছে, সবার কাছে আমি খুবই ভালোবাসা পাইছি, আর মামুনও ভালোবাসা পাইছে। এখন আর একটু ভালোবাসা দিতে হইব যে মামুনের কিভাবে এই জ্বালার থেকে মুক্তি করা যায়। গত মাসে 6 বা 7 বার আসছে, 7 বার মামলা তারছে, হাজিরায় হাজিরা দিছে 7টা বার, বৃষ্টি ঝড় তুফান সবগুলো ঠেলে আসে। এই আজকেও একটা হাজিরা আছে, আবার হে হাজিরা শেষ না করতোই ও যেমন শরীরটা ভালো না, অসুস্থ, এদিকে আসতে পারে নাই, টাকা ফাটাইয়া দিছে, কিন্তু আজ ও বাসা থেকে সকাল 7টা বাজে গিয়া ধরে নিয়ে আসি। কাছে সবার কাছে আমার, সবার কাছে আমার সালাম রইল, ছোট বড় সবার কাছে রইলো, আমার ছেলে মেয়েও কাছে। আজকে যে ঘটনাটা হয়েছে এটা আমরা জানি না, কেননা ও যে কয়েকটা মামলা করছে, ওই মামলাগুলো সবগুলাই ওই জামিন নিছে, ওই মামলাগুলো সবগুলাই সব কিছু করছে। করার পরবর্তীতে আজকেও একটা হাজিরা আছে, এই হাজিরাটাও ইয়া করছে, মানে ও যে একটা জিটি করছে, ওই জিটিটার যে মামলা হয়েছে ওগুলো মামুন জানে না, আমরাও জানি না। তাই সকাল 7টা বাজে এই ইয়ার থেকে পুলিশ গেছে, পুলিশ গিয়া পরে মনে করেন মামুন না, ওরা পুলিশ যারা ছিল খুব ভদ্র ব্যবহার করছে, আমরাও ওদের সাথে ভদ্র ব্যবহার করছি। কেননা মামুনের যখন গিয়া পাইছে জিজ্ঞেস করছে, আমরা ওদের সাথে গেছি, ওরা আমাদের সাথে কোনো খারাপ ব্যবহার করে নাই, ওরা আমাদেরকে খুব সুন্দরভাবে নিয়ে আসছে। আনার পরে এখন আদালতে আনছি, মহামান্য আদালতে যদি এর কাছে আমার এখন আবেদন রয়েছে যাতে উনি আমার ছেলেটারে মুক্তি দেয়। আর একটা জিনিস আপনারা সবাই জানেন, সোশ্যাল মিডিয়াতে ও একে একে কয়েকটা মামলা দিছে, মামলাগুলো লালাই দিছে, কিন্তু আমরা তো লালার কোনো হয়রানি করি না। আমাদের জন্য কি আইন নাই? আমাদের জন্য কি আদালত নাই? কিন্তু আমরা তো আইন আদালত করতে চাই না, কেন ও একটা মেয়ে মানুষ, পরে কেন আমরা এত কষ্ট দিব? আমরা কষ্ট দিতে চাই না, কিন্তু ও দিতে আছে, ও দিয়া যে কি শান্তি পাইতেছে তা বুঝতে পারতাছি না। আর একটা জিনিস কি, সবাই তো জানো যে আমার তিনটা বাঘ পেতে বন্দি ফোলাফাইন আছে, মা বাবা সবাইরে মামুন খাওয়ায়, পুরা ফ্যামিলিটা চালায়। এই কারণে আজকে মনে করেন মামুনে এই মামলার গতিকে চলতে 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 মামুনে একেবারে নিঃস্ব হয়ে যাইতেছে গা। তাই আমার সবার কাছে একটাই আবেদন, সবার কাছে আমি হাত জোর করে, আমি মা হয়ে হাত জোর করে বলতাছি, তোমরা সবাই মামুনের একটু সাপোর্ট করো, কিভাবে মামুনে এই মুক্তি থেকে বা নির্যাতনেতে বাঁচবো। মামুনের বারবার নির্যাতন করতেছে, মামুনের বারবার হয়রানি করতেছে। আমার ছেলে পুলিশ দেখলে ভয় পায়, আর আজকে আমার ছেলেরে জায়গায় জায়গায় হয়রানি করতেছে। তা আমি মা আর কি কমু, বলার আমার কোনো ভাষা নাই, আর বলতে পারি না। তো আপনাদের কাছে, সবার কাছে, ছোট বড় সবার কাছে আমার একটাই আবেদন, সবাই একটু মামুনের একটু হেল্প করেন। আজকে আবার সকালবেলা আনছে অন্তিহি মামুনের আদালত, সেগুলো মিথ্যা মামলা দিছে, ওই মামলাগুলো মিথ্যা দিছে, আরও কিছু কিছু মামলা দিছে, সেগুলো মিথ্যা মামলা দিছে। আর দিয়ে ও শান্তি পাইতেছে তো আল্লাহর কাছে দোয়া করি যাতে ও শান্তিতে থাকে। তখন তো ভাই বোন হিসাবে ছিল, তখন তো কাজের ক্ষেত্রে ছিল, ভাই বোন হিসাবে আসছিল, আর বাকিগুলো কিছু বলতে পারি না।